প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল ভিডিও দেখেন সবাইকে আমার চ্যানেল স্বাগত। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আজকে আপনি জানিয়ে দেবো ফরিদপুর জেলার সালথা বাজারে পেঁয়াজ বাজার কত আছে। তো চলুন বাজারটা জানিয়ে দিই। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। তো আজকে হচ্ছে রোজ রবিবার। আজকে যেটা ভালো মানের পেঁয়াজ সালথায় বিক্রি হচ্ছে 4200 টাকা করে মন, যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 4000 টাকা করে মন, যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3800 টাকা করে মন। আবার জানিয়ে দিচ্ছি বাজার দর, যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 4200 টাকা করে মন, যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 4000 টাকা করে মন, যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3800 টাকা করে মন। আপনার নিজেদের পেঁয়াজ বাজার কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন হয়ে কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। কে কোন জেলার থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পেঁয়াজের দাম আরও বাড়বে, কারণ বন্যা হয়েছে, বন্যার কারণে পেঁয়াজের অনেকটা ঘাটতি পড়বে, অর্থাৎ দেশে সব কিছুরই দাম অস্বাভাবিক। তো পেঁয়াজের দামও বাড়বে। পেঁয়াজও দেশ প্রায় শেষের দিকে, প্রায় 85% পেঁয়াজ অলরেডি শেষ। তো পেঁয়াজের দাম আরও বাড়বে। কাল পরের দিন হয়তো 4200 থেকে 43 বা 4400 টাকা হয়ে যেতে পারে। যেটা একটু গুটি পেঁয়াজ অর্থাৎ বাসনা, সেটার দাম কিছুটা কম, কারণ বন্যা মৌসুম, বন্যা বৃষ্টি হইতেছে বা বন্যা হইতেছে, পেঁয়াজ লাগানো উপযুক্ত নাই, তাই দাম কম। ধন্যবাদ সবাইকে।